Hello viewers, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওর আরেকটা এপিসোড দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে বেগুন দিয়ে অসাধারণ একটা রেসিপি। বেগুনের এই রেসিপিটি থাকলে মাছ মাংস কোনো কিছুরই দরকার হবে না, এটা খেতে অনেক বেশি মজার হয়। ভাত, রুটি, পরোটা কিংবা পোলাওর সাথে আপনারা এটা সার্ভ করতে পারেন। ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করবে। বিভিন্ন রকম ওকেশনেও কিন্তু আপনারা এই আইটেমটা করতে পারেন, সবাই খুবই পছন্দ করে খাবে। আশা করছি আমার রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি প্রস্তুত প্রণালী। চুলায় একটা প্যানে আমি 1/4 কাপ পরিমাণ রান্নার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলোকে আমি গোল করে কেটে একটু হলুদ, একটু লবণ আর পরিমাণ মতো মরিচ দিয়ে ভালো করে মেখে ভেজে নিচ্ছি। বেগুনগুলো কিন্তু খুব বেশি মোটা বা একেবারে পাতলা করে কাটেনি। প্রায় 80%-এর মতো দুই পাশ ভালো করে ভেজে নেব। ভেজে তেল থেকে বেগুনগুলোকে তুলে নেব। অনেক বেশি ভালো করে ভাজার প্রয়োজন নেই, 80% করে ভাজা হলেই হবে। ভাজা শেষে বেগুনগুলো তুলে নিচ্ছি। আর এখানে আমি চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভেতরে 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি বা মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। তেলের সাথে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, তবে বাদামি করে ফেলা যাবে না। এবার এখানে আমি বড় সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি আর 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিচ্ছি। আমি এখানে কাঁচামরিচের ঝালটা চাচ্ছি, সেজন্য মাঝখান থেকে চিড়ে দিয়েছি। তবে আপনারা যদি কাঁচামরিচের শুধু ফ্লেভার চান সেক্ষেত্রে আস্ত মরিচটা দেবেন। 1 থেকে 1.5 মিনিটের মতো ভালো করে টমেটোটাকে ভেজে নিচ্ছি। প্রায় 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পানি। যেহেতু আমি এখন এখানে গুঁড়া মশলা ব্যবহার করব, পানি না দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, আর মশলা যদি পুড়ে যায় সেক্ষেত্রে তরকারিটা খেতে কিন্তু একেবারে ভালো হবে না। 1 চামচ পরিমাণ দিলাম হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। মরিচটা চাইলে আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। হাফ চামচ পরিমাণ দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। পরিমাণ মতো লবণ দিচ্ছি। আমি কিন্তু বেগুন ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেজন্য এখন শুধু এই মশলাগুলোর জন্যই লবণটা দিতে হবে। এবার ভালোভাবে মিডিয়াম আঁচে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো যত ভালো করে কষানো হবে তরকারিটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে আর মশলা থেকে তেলটাও কিন্তু সেপারেট হয়ে গেছে, টমেটোটাও বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো বেগুন দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে বেগুনটাকে হালকা হাতে মিশিয়ে দিচ্ছি। খুব বেশি তাড়াহুড়া বা খুব বেশি জোরে কিন্তু এই কাজটা করা যাবে না, তাহলে কিন্তু একেবারে বেগুনগুলো ভেঙে ভর্তা হয়ে যাবে। বেগুনগুলো ভালো করে মিশিয়ে দিয়ে এবার এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু মশলাটা বেগুনের ভেতরে খুব সহজেই যেতে পারবে। মিডিয়াম আছে। এবার আমি একটু 5 মিনিটের মতো চুলায় রাখবো, এর থেকে বেশিক্ষণ রাখা দরকার নেই। আর বেগুনগুলো কিন্তু অনবরত নাড়া যাবে না, তাহলে কিন্তু বেগুনগুলো ভেঙে যাবে।
5 মিনিট পর পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর ঝোলটাও কিন্তু অনেক বেশি ঘন হয়ে গেছে, এর থেকে আর বেশি ঘন রাখার দরকার নেই। এবার লবণটা চেক করে তরকারিটা নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।